মলা মাছ পুষ্টি সমৃদ্ধ একটি মাছ। খাল বিল সংকুচিত হয়ে যাওয়ার ফলে প্রাকৃতিকভাবে এখন মলা মাছ তেমন চোখে পড়ে না। কৃত্রিম প্রজনন আবিষ্কার হওয়ার ফলে মলা মাছ এখন বড় পরিসরে চাষাবাদ শুরু হওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে। মলা মাছের একক চাষ, বিভিন্ন মাছের সাথে মিশ্র চাষ, এভাবেই মলা মাছের চাষ এগিয়ে যাচ্ছে। যেহেতু মলা মাছের পোনা পরিবহন করা একটা জটিল পদ্ধতি এবং রেণু পরিবহন করা অত্যন্ত সহজ, তাই রেণু নিয়ে নিজের পোনা তৈরি করে চাষাবাদ করাই উত্তম। এতে খরচ ও ঝুঁকি দুটোই কম। আপনি একক চাষ পদ্ধতিতে চাষ করতে চান তাদের জন্য নিম্ন পদ্ধতি অনুসরণ করলে ভালো ফল পাবেন। প্রথম দিন থেকে 7 থেকে 8 দিন পর রেণু ছাড়ার লক্ষ্য নির্ধারণ করে প্রথমে পুকুরে বিষ টোপ ব্যবহার করে সমস্ত মাছ মেরে ফেলতে হবে। তারপর পুকুরের সমস্ত পানি সেচ দিয়ে ফেলে দিতে হবে। যদি পুকুর আকৃতিতে বড় হয় তাহলে সব পানি অপসারণ করা কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াতে পারে। এক্ষেত্রে অর্ধেক পানি ফেলে দিয়ে পরিষ্কার পানি ভরিয়ে দিতে হবে। যদি কোনো পানি পরিবর্তন করার সুযোগ না থাকে তাহলে চলবে, সেক্ষেত্রে চুনের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। বিষটোপ প্রয়োগের দ্বিতীয় দিন শতাংশ প্রতি আধা কেজি চুন পানিতে গুলে ছিটিয়ে দিতে হবে। যদি পুকুর বেশি পুরাতন হয় এবং পানি পরিবর্তন করার সুযোগ না থাকে সেক্ষেত্রে শতাংশ প্রতি 1 কেজি পরিমাণ চুন দেওয়া ভালো। বিষটোপ প্রয়োগের ষষ্ঠ দিনে হাঁস পোকা মারার জন্য সুমিথিয়ন ব্যবহার করতে হবে। 0.3 ppm মাত্রায় সুমিথিয়ন ব্যবহার করতে হবে। অনেকে হাঁস পোকা মারার জন্য অন্য ওষুধ ব্যবহার করে থাকেন। মলা মাছের ক্ষেত্রে সুমিথিয়ন ভালো। সুমিথিয়ন সন্ধ্যাবেলায় প্রয়োগ করতে হবে। এর দুদিন পর পুকুরের রেণু ছাড়তে হবে। পুকুরে রেণু ছাড়ার পদ্ধতি: প্রথমে পানি ভর্তি রেণুর ব্যাগ পুকুরের পানিতে আধা ঘন্টা ভাসিয়ে রাখতে হবে পুকুরের পানির তাপমাত্রা সামঞ্জস্য হওয়ার জন্য। আধা ঘন্টা পর ব্যাগের মুখ খুলে ব্যাগের পানির ভিতর হাত ঢুকিয়ে এবং পরে তখন পুকুরের পানি দিয়ে অল্প অল্প করে ব্যাগে ঢুকিয়ে আবার বের করে এভাবে রেণু ধীরে ধীরে ছাড়তে হবে। এভাবে রেণু ছাড়ার কাজ শেষ করতে হবে। রেণু ছাড়ার 2 ঘন্টার পর খাবার দিতে হবে। দিনে 2 বার খাবার দিতে হবে, সকাল 10টার দিকে এবং বিকাল 5টার। খাবার হিসেবে প্রথম 2 দিন ডিমের সাদা অংশ খেতে দিতে হবে। এজন্য প্রথমে হাঁসের ডিম সিদ্ধ করে ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে পলেস্টার কাপড় দিয়ে ছেঁকে মিহি করে পানির সাথে মিশিয়ে পুকুরে ছিটিয়ে দিতে হবে। প্রতি 5 শতাংশে একটি করে ডিম দিতে হবে। তৃতীয় দিন থেকে নার্সারির পাউডার 3 থেকে 6 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে পুকুরে ছিটিয়ে দিতে হবে। প্রতি 10 শতাংশে 1 কেজি খাবার দিতে হবে, দিনে 2 বার ভাগ করে। 10 দিন পর খাবার প্রতি 10 শতাংশে 1.5 কেজি খাবার দিতে হবে।
এভাবে চলবে 20 থেকে 25 দিন পর্যন্ত। এরপর খাদ্য প্রয়োগের কৌশল বদলাতে হবে। 25 দিন পর থেকে এক সপ্তাহের খাবার একসাথে পুকুরে ভিজিয়ে রেখে খাওয়াতে হবে। যেহেতু মলা মাছ ফাইটোপ্লাঙ্কটন ভোজি, তাই একটু ভিন্নভাবে খাবার দেয়া আবশ্যক। ধরা যাক এক সপ্তাহের জন্য 100 কেজি খাবার প্রয়োজন। এখন আর নার্সারি পাউডারের মতো দামি খাবার খাওয়াবো না, তাই 100 কেজি সরিষার খোলকে 60টা বস্তায় সমান ভাগ করে প্রতি বস্তায় 4 কেজি ইউরিয়া সার খৈলের সাথে মিশিয়ে 3 দিন পর ওই খৈলের বস্তা পানিতে ভেসে উঠবে। তারপর এক এক বস্তায় খৈল প্রতিদিন 2 বেলা দিতে হবে। এতে প্লাঙ্কটনের আধিক্যের পাশাপাশি মাছের খাবার ভালো মানের হবে। এভাবে 3.5 মাস থেকে 4 মাসেই বাজারজাত করা যায় মলা মাছ। প্রিয় বন্ধুরা, কেমন লেগেছে আমাদের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে আপনার মতামত কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।